সুস্থ থাকতে চাইলে রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে এরকম টেস্টি আর হেলদি খাবার বানিয়ে খাও। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে দারুণ টেস্টি একটা ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো একদম কম সময়ের মধ্যে সহজভাবে। আশা করছি আমার আজকের এই ব্রেকফাস্ট রেসিপি সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকালের ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি আর একদমই কম সময়ের মধ্যে সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি একটা চাটনি তৈরি করব। আজকে যে খাবারটা তৈরি করব তার সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা চাটনি তৈরি করব। তার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়েছি আমি এক মুঠো বাদাম। বাদামটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 কোয়ার মতো রসুন, দুইটা দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ পাতলা করে কেটে। এখন এই সব কিছু একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে যায়। দারুণ স্বাদের চাটনি তৈরি করেছি একদমই কম সময়ের মধ্যে সহজভাবে। তোমরা দেখার পর বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। তো দেখো একটু নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। 2 মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে আধা চামচ গোটা জিরা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জিরা আর লবণটাকে দেওয়ার পর সব কিছু একটু ভালো করে মিশিয়ে একটু সময় ভেজে নামিয়ে এই সব কিছু কিন্তু একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো সব কিছু আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর ততক্ষণে আমি বাকি কাজটাও করে নেব। যতক্ষণে চাটনির উপকরণগুলি ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি বাকি কাজটা করে নিচ্ছি। আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি ছোটো বাটি দিয়ে 1.5 বাটি সুজি দিয়েছি। এখানে 200 গ্রামের মতো সুজি নিয়েছি আমি। এই সুজিটাকে একটু গুঁড়া করে নিতে হবে। তো দেখো সুজিটাকে আমি একদম পাউডার করে গুঁড়া করে নিয়েছি। তারপর এখন এই সুজির সাথে দিয়ে দিচ্ছি আমি কাঁচা আলু। এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু এরকম ছোটো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে উঠিয়ে আমি মিক্সিং জারে সুজির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একই বাটি দিয়ে দিয়েছি আমি আধা বাটি জল। এখন এই সব কিছু পেস্ট করে নিতে হবে। তো দেখো সুজি আর আলুটাকে আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি।
ব্যাটারটা দেখো এরকম কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে, আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম রাখতে হবে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এই সুজির বাটিটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে চাটনিটা আমি নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো তেঁতুল, যাতে চাটনিটা একটু টক হয়। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। দেওয়ার পর এখন আমি পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করার সময় সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। চাটনির কালারটা খুবই সুন্দর হয়েছে, আর এই চাটনিটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়েছিল। এই চাটনিটা কিন্তু তোমরা ইডলি, দোসা, রুটি, পরোটা, পকোড়া সব কিছুর সাথেই খেতে পারো, ভীষণ ভালো হয় খেতে। তো চাটনিটা রেডি করে নিয়েছি। এখন আমি টিফিনটা তৈরি করব। তো এদিকে যে সুজি আর আলুটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে, 2 থেকে 3টা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য তৈরি করলে কিন্তু ঝালটা একদম কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। তারপর আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম ছোটো করে কেটে দিয়েছি, অর্ধেকটা গাজর দিয়েছি একদম ছোটো করে কেটে। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে সুজির ব্যাটারের সাথে। এখানে চাইলে কিন্তু তোমরা তোমাদের মন পছন্দ মতো সবজি দিতে পারো। যত বেশি সবজি দেওয়া হয় ততই কিন্তু টেস্টি আর হেলদি হয়। আমার হাতের কাছে যা যা ছিল তা দিয়েই কিন্তু আমি আজকের এই ব্রেকফাস্টটা তৈরি করেছিলাম। খুবই টেস্টি আর খুবই ভালো হয়েছিল খেতে। তো দেখো সব কিছু মিশিয়ে নেওয়ার পর সব শেষে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচের থেকে কম বেকিং সোডা। বেকিং সোডা বা খাবার সোডা দেওয়ার পর কিন্তু এভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে খাবার সোডাটাকে 10 থেকে 15 সেকেন্ডের মতো। দেখো একই ডাইরেকশনে নাড়াচাড়া করে কিন্তু 10 থেকে 15 সেকেন্ডের মতো বেকিং সোডাটা মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার রেডি। এখন আমি টিফিনটা তৈরি করে নেব। টিফিন তৈরি করার জন্য গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দেখো আমি আধা চামচ তেল দিয়েছি। একদমই নামমাত্র তেলের মধ্যে কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যায়। তো দেখো তেলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পর আমি ব্যাটারটা হাতার সাহায্যে প্যানের মধ্যে দিয়েছি। দেওয়ার পর দেখো এভাবে একটু ছড়িয়ে গোল করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে একদম লো আঁচে 1.5 থেকে 2 মিনিটের মতো বসিয়ে রাখতে হবে। দেখো 1.5 থেকে 2 মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে এই টিফিনটা উল্টে দিতে হবে।
তো দেখো উল্টে দিয়েছি, কালারটা কিন্তু খুবই সুন্দর লোভনীয় হয়েছে। এখন আরও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ও পিঠটাও একটু ভালো করে হয়ে যায়। একদমই নামমাত্র তেলের মধ্যে কিন্তু এই নাস্তা বা টিফিনটা তৈরি হয়ে যায়। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, বিশ্বাস করো ভীষণই টেস্টি হয়েছিল এই টিফিনটা। তোমরা একবারের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি বাচ্চা থেকে বড় সবারই মন জয় করবে এই টিফিনটা, কিন্তু সত্যি দারুণ স্বাদের হয়। তো দেখো উল্টে দেওয়ার পর আরও 1 মিনিটের মতো রেখেছিলাম। উল্টে দেওয়ার পর কিন্তু আর ঢাকনা দিতে হয় না, আরও 1 মিনিটের মতো ভেজে আমি নামিয়ে নিয়েছি। একইভাবে দেখো আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা রেসিপিটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায় তাহলে ঝটপট কিন্তু কম সময়ের মধ্যে সহজভাবে সকালের ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের স্কুলের টিফিন তোমরা এই টিফিনটা তৈরি করে নিতে পারো। এই টিফিনটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি, আর খেতেও কিন্তু দুর্দান্ত ভালো হয়, একদমই দুর্দান্ত টেস্টি। তোমরা বানিয়ে খাওয়ার পরই বিশ্বাস করতে পারবে এই টিফিনটা কত বেশি মজার হয়। এভাবে দেখো আমি প্রত্যেকটা টিফিন কিন্তু তৈরি করে নিয়েছি। এরকম বড় সাইজের একটা টিফিন যদি সকালের ব্রেকফাস্টে খাওয়া হয় 6-7 ঘন্টা কিন্তু খুব সুন্দর পেট ভরে থাকবে। আর টিফিনটা দেখো কত একদমই তুলতুলে নরম হয়েছে, যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু একদমই নরম। এই চাটনির সাথে কিন্তু এই খাবারটা খেতে ভীষণই ভালো হয়। একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু আজকের ব্রেকফাস্টটা তৈরি করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।